তিন পার্টের ভিতরে এখানে হচ্ছে আপনার ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন।
হ্যাঁ, ও ভাই সেই তো,
এখানে হচ্ছে আপনার চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে। এটা চাইলে আপনার বাচ্চাদের দেখা গেছে এখানে চুরি মুড়ি আবি যাবে অনেক কিছু এখানে রাখে এটা ভিতরে রাখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভিতরে কেউ বুঝতেই পারবে না কোনটার ভিতরে সিকিউরিটি দেওয়া আছে। ওয়াল ক্যাবিনেটটা হচ্ছে আপনার চার পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, বাহ অসাধারণ।
এটা কালারটা দেখেন অসাধারণ কালার। আপনার ব্লু লগে আমরা মেরুন কালার কন্ট্রাস্ট করছি, ব্লু এবং মেরুন। আর এখানে আপনার চারটা পাল্লা সিস্টেম।
হুম হুম হুম
আপনি কালার চাইলে অন্য কালারও করতে পারবেন।
হুম হুম ভাই রে ভাই দেখছেন?
হেভি সিটের এগুলি বাঁকাও হবে না, কিচ্ছু হবে না, এগুলি দাঁড়ায় ইয়েও করতে পারবেন।
হ্যাঁ ওরে ভাই
আর এই যে এখানেও আপনি দাঁড়ায় দেখেন এগুলি পাতলা হলে বাঁকা হয়ে যাবে। এই যে এগুলি পাবে সম্পূর্ণ বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো পঁচিশ কেজি ওজন।
দেখ, হুম হুম
যাবে আমাদের চাঁদপুরে মালগুলি একটু বড় করে বানাইছে।
আচ্ছা,
এই অনেক সিস্টেমের লক।
হুম,
আর কালারটা হচ্ছে আপনার সিলভারের লগে মেরুন কালার কন্ট্রাস্ট করছে, সিলভার এবং মেরুন।
বাহ সুন্দর। হুম,
আর এই গ্লাসটা কিন্তু পুরো ফুল গ্লাস করা, পুরো ফুল, নিচ থেকে বর্তমান ফুল গ্লাস, ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন।
এই যে দেখেন পুরা একটা কিন্তু হ্যাঁ ড্রেসিং টেবিলের মতন হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আরিফ ষ্টীল কিং এ। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন স্টিলের ফার্নিচার। আর এই সবগুলো ফার্নিচার কিন্তু আপনারা একদম হাতের নাগালে দামে পেয়ে যাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির যারা খুঁজছেন ফার্নিচার, এই যে দেখেন এই যে এত সুন্দর একটা আলমারি, এই রকম সুন্দর সুন্দর আলমারি প্রিমিয়াম কোয়ালিটির জিনিস যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আজকে পুরো ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন। এই যে আরিফ ষ্টীল কিং থেকে আমাদের হচ্ছে আরিফ ভাইয়া। আর আরিফ ভাইয়া কিন্তু এই প্রতিষ্ঠানের প্রোপাইটর। আমরা তার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো যে ভাইয়ারা কি কি তৈরি করে এবং আপনারা কত টাকা এগুলা পেয়ে যাবেন। তো ভাইয়ার সাথে কথা বলি, চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি ভাই?
জি ভাইয়া অনেক অনেক ভালো আছি এবং ভালো লাগতেছে ভাই যে স্টিল দিয়ে এত সুন্দর সুন্দর আপনারা জিনিসগুলো বানাচ্ছেন এবং অনেক কমে দিয়ে দিচ্ছেন ভাই।
অবশ্যই ভাই, এগুলো আমাদের বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। আমাদের রেডিমেড সচরাচর থাকে না।
হ্যাঁ
আগে এই আলমারিটা দিয়ে শুরু করি।
হুম হ্যাঁ হ্যাঁ
এর আগে আলমারি দেখছেন হয়তো অনেক আগে এই মালটা ফার্স্ট আপনার, এটা মাঝখানে তিন পার্টের ভিতরে এখানে হচ্ছে আপনার ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন।
ভাই, হ্যাঁ, ও ভাই সেই তো,
এখানে হচ্ছে আপনার চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে। এটা চাইলে আপনার বাচ্চাদের দেখা গেছে এখানে চুরি মুড়ি আবি যাবে অনেক কিছু এখানে রাখে এটা ভিতরে রাখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে এটা আপনি ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর প্লাস নিচে তিনটা ডাব্বা লাগানো আছে, এখানে তিনটা নিচে ডাব্বা লাগানো আছে।
এই দেখেন, হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে আপনার আলমারির তিন পার্টের ভিতরে এই ডিজাইনটা চুরি বক্স সিস্টেম। আর বিশেষ করে লকটা দেখেন ইউনিক সিস্টেমের লক, খুব বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে, ইউনিক লক সিস্টেম।
হুম ভাই প্রিমিয়াম একদম, ওয়াও কি সুন্দর। হ্যাঁ
আর এই বাম পাশেও দেখেন এটা হচ্ছে আপনার ইউনিক সিস্টেমের লক।
হুম
আর এই মালটা তিন পার্টের ভিতরে, এই মালটা হচ্ছে আপনার উঠবে তিন তলায়। মালটা কিভাবে বাসায় ঢুকাবেন এটা দেখা গেছে আপনার, এটা কিন্তু এই অবস্থায় সব বাসায় ঢুকবে না, এটা সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিভাবে ঢোকাবে? না
দেখেন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এটা কাঠের সিস্টেম করে দিচ্ছে, যে কোনো বাসায় আপনি ঢুকাইতে পারবেন।
ওকে, এটা আলাদা হবে। ও ওয়াও বাহ, আচ্ছা আচ্ছা,
আর চাইলে আপনি অ্যাডজাস্টও করতে পারবেন, এটা আপনার সুবিধার ক্ষেত্রে আমরা ই করছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম অসাধারণ।
এই দেখেন অটোমেটিক কেউ বুঝতেও পারবেন এটা দুইটা হয়ে গেছে মাল। হ্যাঁ, এটা হচ্ছে কালারটা আগে বলে আপনার, এটা ব্ল্যাকের লগে আমরা আকাশি কালার কন্ট্রাস্ট করছি, ব্ল্যাক এবং আকাশি।
আচ্ছা দেখি, অনেক সুন্দর মানাইছে।
আর এটা কিন্তু মাঝখানের বর্ডারটা আমরা ব্ল্যাক করছি, দুই পাশে আকাশে।
হুম হুম
আর এখানে আপনার হাতের লক্ষ্য দামি হাতল লাগানো।
এই যে দেখেন কত সুন্দর আর প্রিমিয়াম একটা লুক দেয়।
আর জি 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 আর এই গ্লাসটা দেখেন, এই উপর থেকে নিচ তোমার ফুল গ্লাস করা, পাশেও ফুল, এই হ্যান্ডেল একটা দামি হাতল লাগানো।
হ্যাঁ, হুম হুম হুম
আর এখানে আমাদের পর্দার স্প্রিং সহ লাগাইছি। দেখা গেছে জিনিসটা আপনি পর্দা চাইলে অনেক মা বোনেরা নামাজ পড়ে সমস্যা হয়, কারণ আমরা লাগাই দিচ্ছি, আপনি ইউজ করলে করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ভিতরে খুলি, এই দেখেন, ও ভাই অসাধারণ।
আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। আপনার ভিতরে হচ্ছে আপনার এটা আপনার এটা হচ্ছে উপরে দুইটা খোপ পাবেন। দেখেন অনেক জায়গা, এখানে মোবাইলে দেখানো ভাবে সম্ভব হয় না, এটা ভিতরে কিন্তু অনেক জায়গা, কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা। হুম
আর এখানে মাঝখানে দুইটা খোপ দেখেন, একটা দুইটা খোপ, এটা দুইটা খোপ।
হুম হুম হুম
আর এটা কিন্তু জায়গা ভিতরে বেশি, গভীরটা অনেক বড় জায়গা।
অনেক গভীর, অনেক গভীর।
আর এটা আপনার দুইটা ডয়ার দেওয়া হয়েছে, দেখেন ডয়ারটা, ডয়ারটাও কিন্তু আমরা এসপিডি রং করে দিয়েছি, দানা দানা এমনি দেখবেন পুরো নিখুঁত, একদম নিখুঁত ভাবে করা হয়েছে।
এই যে, এবং কালার দেখেন ভাই, ফিনিশিং একদম দেখেন। হুম হুম
আর এই দেখেন চাবিগুলি আমাদের বাস্তবে দেখবেন বুঝতে পারবেন, চাবিগুলি সম্পূর্ণ ভালো মানের, হাতলগুলো সম্পূর্ণ, এগুলো রেডিমেড থাকবে না, অর্ডার দিতে হবে, সময় দিতে হবে।
হুম হুম এই যে, হ্যাঁ, হুম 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 হুম
আবার কমপ্লিট করে আপনি চাইলে দোকানে আসতে পারবেন, না চাইলে দেখা গেছে মাল বাসায় বোঝাই দেওয়ার সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, তার মানে ভাই যেগুলো আমরা দেখতেছি এখন আছে এগুলো সব ডেলিভারি চলে যাবে?
সব ডেলিভারি আমাদের রেডিমেডের কাজ হয় না, আপনি অর্ডার দিতে হবে, সময় দিতে হবে কমপক্ষে দশ দিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানাতে তৈরি করেন?
জি জি, নিজস্ব কারখানা, নিজে কাজ করে নিজেরা মাল তৈরি করে মাল ডেলিভারি দিয়ে থাকি, নিজে যাই।
বাহ বাহ, তার মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন একদম কোয়ালিটিফুল মাল পাবেন।
আর হ্যাঁ জি জি হ্যাঁ, এই মাঝখানে হচ্ছে আপনি দুইটা ডোয়ার পাবেন, এই দেখেন ডোয়ারগুলি, ডোয়ারটাও কিন্তু আপনার অনেক স্পেস করা, পাশেও বড় স্পেস।
হুম হুম হুম
আর এটার ভিতরে অনেক ভাইরা বলে এক দলিল পাতি, অনেক জরুরি কাগজপাতি রাখার জন্য একটা সিকিউরিটি দরকার।
অনেক স্পেস আছে। হুম হ্যাঁ,
এটার ভিতরে কেউ বুঝতেই পারবে না কোনটার ভিতরে সিকিউরিটি দেওয়া আছে। এটা দেখেন আপনার, এটা এখানে হচ্ছে আপনার পুরাটা চোরাই একটা পকেট দেওয়া হয়েছে।
দেখেন, দেখি, ও ভাই এটা কি করছেন ভাই? সেই তো,
এটা হচ্ছে আপনার চোরাই পকেট সিস্টেম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, বোঝার কোনো বুদ্ধি আছে নাই।
এই যে আপনি নামায় রাখবেন, কেউ বোঝার কোনো সিস্টেম না। আবার এটা তালা সিস্টেম আছে, এটা লক করে রাখতে পারবেন, নিচ দিয়ে চাবিটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো করছেন।
এটা হচ্ছে আপনার সিকিউরিটিটা। হ্যাঁ, আর নিচে দেখেন একটা আপনার দুইটা খোপ পাবেন, একটা খোপ নিচে একটা খোপ।
হ্যাঁ,
আর চাইলে আপনি একটা করতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লে এটা নামায় রাখবেন।
বড় বড় খুব। হুম হুম আচ্ছা, কত অপশন।
এটা দেখেন অটোমেটিক একটা হয়ে গেছে, অপশন দিয়ে দিছি, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এটা এখানে আবার উঠাই দিলাম, এটা হচ্ছে আপনি নামায় অটোমেটিক দুইটা খোপ পেয়ে গেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আর বিশেষ করে আমাদের আলমারি দেখছেন স্টিলের ভিতরে, ভিতরে এসপির রং থাকে না, ব্রাশের রং করে।
হুম হুম
আমাদের বাইরে যেরকম ব্ল্যাক কালার, ভিতরে আমরা ব্ল্যাক করে দানা দানা করে দিছি, সম্পূর্ণ ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ ম্যাচিং করে দেওয়া হয়েছে।
হুম একদম, এই যে দেখেন সেম। হুম হুম
আর এই যে ডান সাইডের পাল্লাটার ভিতরে দেখেন সম্পূর্ণ এসপিডি, বাইরে যেরকম আকাশি, ভিতরে আমরা আকাশি করছি।
হুম হুম
আর তালার চাবিগুলি দেখেন কত হেভি কোয়ালিটি।
ভাই দেখছেন, হেভি কোয়ালিটি।
আর এখানে একটা ছোট্ট একটা ডাব্বা লাগানো আছে, এটা আপনার সম্পূর্ণ মালের ভিতরে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
আর এটা কিন্তু বাইরে যেরকম এটা চুরি বক্স দেখাইছি, এটা অনেক ভাইরা বলবে এটা দেওয়ার কারণে কি জায়গা অপচয় হয় কিনা, এটা কিন্তু জায়গা অপচয় হয় না।
এই যে, হুম হচ্ছে না। হ্যাঁ, এই যে এটার সাথেই।
এটা হচ্ছে আপনার এখানে এটা কোনো জয়েন্ট নাই, এটা আপনি বাইরে থেকে ব্যবহার করবেন, এটা এক পুরাটা সলিড।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখা গেছে এটা অনেক ভাইরা বলবে এটা দেওয়ার কারণে জায়গাটা মনে হয় কমবে, কিন্তু কমার কোনো প্রশ্ন আসে না, এটা পুরাটা এক। আর আপনার দুইটা পাল্লা লাগানোর পরে এই দেখেন আপনার এই যে এটা ব্যবহার করতে পারবেন, এই যেটা এটার লগে এটার কোনো জয়েন্ট নাই।
হুম হুম এই যে দেখেন, এই যে, ও না বুঝছি,
এটা আপনি চাইলে এটা বাচ্চাদেরও যদি দিয়ে রাখেন, এই বাচ্চা পোলাপান দেখা গেছে এটা ব্যবহার করতে পারবো, এটা এটা দেখা গেছে বড় মানুষে করবে।
হ্যাঁ, এটা তালা দিয়ে থাকলো
জি জি। আর এটা কিন্তু আপনার উপরও প্লেন আর নিচেও এরকম পুরো প্লেন, একদম নিখুঁত ভাবে করা।
একদম, মানে একদম স্মার্ট একটা আছে জিনিস বানাইছে ভাইয়া।
জি ভাই, এগুলো আমরা নিজে কাজ করি, যতটুকু সম্ভব ভালো দেওয়ার চেষ্টা করি। আর কালারটা দেখেন অসাধারণ কালার, বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে ফিনিশিংটা।
হুম হুম আসলে ভিউয়ার্স এই যে দেখতেছেন আপনারা একদম এত সুন্দর ফিনিশিং এবং হচ্ছে বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগতেছে আমার চোখে।
জি জি ভাই।
হ্যাঁ আচ্ছা দেখি ভাই।
আর যে যে পাশটা হচ্ছে আপনার খোলানোর সিস্টেম, এই দেখেন এটা দেখাইছি আপনার, এই বাম পাশেও কিন্তু এরকম ইউনিক সিস্টেমে লক ব্যবহার করা হয়েছে, কাঠের যেরকম দরজার ভিতরে থাকে।
হুম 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 হুম
এই দেখেন এটা, এটার ভিতরে আপনার এক দুইটা খুব পাবে না।
হুম এই যে
অনেক ভাইরা বলে হ্যাঙ্গার প্রয়োজন, হ্যাঙ্গার প্রয়োজন, হ্যাঙ্গারটাও করে দিছি সিস্টেম।
বড় বড় খুব। আচ্ছা এই যে ওকে, এই যে হ্যাঙ্গার।
এ দেখেন এটা অটোমেটিক, এটা নামায় ব্যবহার করতে পারেন। জি ভাই, জি পুরাটা হ্যাঙ্গার সিস্টেম হয়েছে।
হুম হুম বাহ।
আর এটাও কিন্তু আমরা এসএস এর পাইপ ব্যবহার করা হয়েছে, আপনি রড না, এটা এসএস এর পাইপ, এটা জং ধরবে না, মরিচও আসবে না।
হুম জং ধরবে না।
এই যে আপনি উঠাই দিলেন, দুইটা খোপ হয়ে গেছে।
ওকে,
আর নিচে দেখেন এখানে হচ্ছে আপনার একটা স্পেস, পুরোটা একটা জায়গা।
এই যে দেখেন
তার নিচে একটা ডয়ার ব্যবহার করা হয়েছে, দেখেন ডয়ারটাও কত বড়।
অনেক জায়গা, বিশাল।
আর ডয়ারের সাইডেও আপনার চোরা পকেট ব্যবহার করা হয়েছে, ডান সাইডেও বাম সাইডেও, ডান সাইডেও বাম সাইডেও আপনার পকেট দেওয়া হয়েছে।
এই যে চোরা পকেট আছে কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ চোরা পকেট আছে।
আর নিচে হচ্ছে আপনার একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে।
এই যে ভাই এটা কি ভাই?
এটা ভাই সিন্দুক।
সিন্ধুক।
জি ভাই, এটা অনেক হেভি মানের সিন্দুক, অনেক মোটা কোয়ালিটি, পাতলা কোয়ালিটি।
ভাই রে ভাই, হ্যাঁ
এটা চাক্কা সিস্টেম ব্যবহার করা হয়েছে, এখানে তালা সিস্টেম। আর দেখেন সিন্দুকের চাবিটা খুব হেভি মানে, মানে সিকিউরিটি ভাই, সেটা যে এখানে জিনিসটা অনেক হেভি মানের লোহা।
ও হ্যাঁ এই দেখছেন হেভি মানের হচ্ছে সিন্ধুক।
জি জি জি।
হ্যাঁ
আর এটার ভিতরে আপনি একটা ডয়ার পাবেন, ডয়ারের ডান সাইডে বাম সাইডে একটা আপনার পকেট দেওয়া আছে।
কত অপশন,
দেখেন এখানে কিন্তু জোড়া পকেট দেয়া, আর এখানে একটা স্পেস দেওয়া আছে।
চোরা পকেট আছে। হুম হুম
সিন্দুকের ভিতরে যেটা হয় ওইভাবে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ বাহ, এটা খুব ভালো করছেন। একদম মনে হচ্ছে যে আপনারা ব্যাংক, যে বড় বড় ব্যাংকে আছে টাকা রাখতেছেন এমন একটা অবস্থা।
জি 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 অবশ্যই অবশ্যই, এটা আপনার সিকিউরিটি হিসাব করে দিয়েছে।
হুম হুম সেই।
আর এই পাশেও আপনার দেখেন একটা ডাব্বা লাগানো আছে, আর এখানে আপনার চাবিগুলি খুব হেভি মানের চাবি, পিতলের চাবি।
হুম হুম
আর এই চাবিগুলি দেখবেন তাহলে বুঝতে পারবেন রেডিমেড মাল কি আর অর্ডার কি।
হুম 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 আর হুম এইটা ভাইয়া আমরা পুরোটা দেখলাম, মানে ভিউয়ার্স আপনারা কিন্তু এইরকম আসলে আলমারি মানে এর আগে কখনো দেখেন নাই, এত সুন্দর এত অপশন।
এটা হচ্ছে আপনার, না না এটা বাস্তবে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হুম হুম
ডিজাইন যদি অন্য ডিজাইন চান তাও করতে পারবো, আর যদি মনে করেন আপনি কালারটা অন্য কালার প্রয়োজন তাও করে দিতে পারবো, সমস্যা নাই।
হুম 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 ওকে হুম
সাইজ যদি মনে করেন ভাই অনেক ভাইয়ের বাসা ছোট, আপনি চাইলে দুই পাল্লাও নিতে পারেন, দুই পাল্লার ভিতরে এই চুরি বক্স নিতে পারেন।
হুম নিতে পারবেন, এই যেগুলো নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, দুই পাল্লার ভিতরে। আর তিন পাল্লার ভিতরে আপনি তো হয়েছে। আর যদি মনে করেন শুধু সিঙ্গেলও চান, শুধু সিঙ্গেল পাটটা নেবেন, তাও আমরা দিতে পারবো পারবো
হুম হুম হ্যাঁ তাও সম্ভব। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, যারা নিবেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
আর যারা ভাই সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
এটা ঠিকানাটা হচ্ছে আপনি ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ দিয়ে ডাইনে কাজীবাজার বড়বাড়ী, Arif Steel King.
হুম হুম আচ্ছা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনাকে বলে দিবে যে কিভাবে আসবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ সিটের কথাটা বলি, এটা সম্পূর্ণ বডিটা ব্যবহার করা হয়েছে পাকা বিশ গেজ, আর পাল্লাগুলি আপনার গিয়া বিশ গেজ, আর ভিতরে হচ্ছে আপনার পাকা বাইশ গেজ।
তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার ওয়েট আছে আপনার একশো সত্তর কেজি ওজন।
হুম ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু ভিউয়ার্স আমি বলে দেই আমার তরফ থেকে, এগুলো কিন্তু শত বছরেও কিছু হবে না।
আমাদের ডিজিটাল স্কেল আছে, আপনি চাইলে মাপ দিয়ে বুঝে পরে মাল নিতে পারবেন, কমপ্লিট ওজন মাপ দিয়ে নিতে পারবেন। এগুলি কোনো ই নাই, হয়তো পাঁচ দশ বছর পরে রংটা একটু হালকা ডিসকালার হইতে পারে, এছাড়া অন্য কিছু হয় না।
তো হ্যাঁ হুম অন্য কিছু হবে না।
জি জি
তো ভিউয়ার্স এগুলো আপনারা অবশ্যই অবশ্যই নিতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এবং ভাইয়ারা যেহেতু নিজেরাই বানায় একদম ভালো মানের করে বানায় দিবেন।
অবশ্যই ভাই। জি জি জি।
তো ভাই এগুলো কেমন খরচ পড়ে কেমন?
এটা হচ্ছে আপনার ওজন আছে একশো সত্তর কেজি।
হ্যাঁ
আর আর সিটের গেজটা বলে অনেক ভাইরা প্রশ্ন করে সিটের কিরকম, এটা পুরো বডিটা হচ্ছে পাকা বিশ গেজ, পাল্লাগুলি হচ্ছে পাকা বিশ গেজ, নিচেও বিশ গেজ, আর ভিতরে হচ্ছে আপনার পাকা বাইশ গেজ।
হুম হ্যাঁ হুম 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 বাইশ গেজ। হুম
ওইটা হচ্ছে আপনার একশো সত্তর কেজি ওজন।
হ্যাঁ
এটা প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি চান একশো সত্তর কেজির জায়গায় একশো বিশ কেজি বানাবেন, দাম অটোমেটিক কমবে।
হ্যাঁ হ্যাঁ কমে যাবে।
জি জি, এটা যে মাল অনেক হেভি করে বানায় হবে, এখানে আপনার জিনিসটার দামটা বেশি করে বানানো হয়েছে।
হুম হুম ভিউয়ার্স, যেহেতু ভাইয়ারা কিন্তু অর্ডার পাওয়ার পর বানায়, আপনারা কিন্তু কথা বলে নেবেন যে আপনারা কি কেমন চান।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ মডিফাই যেরকম ডিজাইন চান আপনি মন মতন করে দিতে পারবো।
হুম হুম ডিজাইন এবং হচ্ছে আপনারা কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই এইটা দেখলাম, এটা আমার খুবই পছন্দ হয়েছে এবং ভিউয়ার্স আমি জানি এটা আপনারা অনেকেই কিন্তু হচ্ছে অর্ডার করবেন আমাদের চ্যানেল থেকে। যারা অর্ডার করবেন তারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এবং তাছাড়া ভাই আরো দেখতেছি অনেক কিছু আছে।
আরেকটা ভাই এক ওয়াল ক্যাবিনেট দেখাবো।
ওয়াল ক্যাবিনেট, এই যে।
এই দেখেন, এই ওয়াল ক্যাবিনেটটা হচ্ছে আপনার চার পাল্লা।
হ্যাঁ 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 অনেক সুন্দর লাগতেছে, বাহ অসাধারণ।
এটা কালারটা দেখেন অসাধারণ কালার। আপনার ব্লু লগে আমরা মেরুন কালার কন্টেস্ট করছি, ব্লু এবং মেরুন। আর এখানে আপনার চারটা পাল্লা সিস্টেম।
হুম হুম হুম
আপনি কালার চাইলে অন্য কালারও করতে পারবেন, যে কোনো কালার করলে সম্ভব, সমস্যা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখানে দামে হাতলগুলি দেখেন আর চাবিগুলি সম্পূর্ণ রেডিমেডের এরকম চাবি থাকে না।
এই যে হুম হুম বানাই নিতে পারবেন।
অর্ডার দিবেন, আপনার মন মতন আপনি যেরকম বলবেন দিতে পারবো। দেখেন আপনার জিনিসটি খোলায় দেখায়, এই দেখেন একটা পাল্লা, আর মাঝখানে হচ্ছে দুইটা পাল্লা।
এই যে এই যে
এই দেখেন এটা হচ্ছে দুইটা পাল্লা।
দুইটা পাল্লা। আচ্ছা তিনটা পাল্লা। এই পাশে আবার কি ভাই?
হ্যাঁ, আর এ সাইডে হচ্ছে আপনার ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন, মেরুন গ্লাস করা।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চারটা পাল্লা হয়ে গেল।
এটা হচ্ছে আপনার এই পাশটাই দেখেন, এখানে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন উপরে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে মেরুন গ্লাসের। আর এখানে মাঝখানের ভিতরে একটা চূড়া পকেট দেওয়া হয়েছে, এটা কেউ বুঝতে পারবেন না।
হুম এই যে দেখেন চোরা পকেট,
এটা চাবিটা ভিতরে রাখলে এটা বোঝার সিস্টেম না, একটা পকেট।
বোঝার বুদ্ধি নেই একদম, একদম সেম টু সেম লাগতেছে।
এখানে এক দুই তিনটা খোপ।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এই পাশে হচ্ছে আপনার যে পাশে কাপ পিস চেরি মেরে রাখবেন, এখানে হচ্ছে এক দুই তিন চারটা খোপ পাবেন।
হ্যাঁ চারটা কোপ। হুম
আর এখানে আপনার এর ভিতরে কিন্তু স্পেস বড়, অনেক স্পেস, আর জায়গাও ভিতরে বেশি।
অনেক বড় দেখেন, আর কালার ফিনিশিং সেম থাকবে।
জি জি, পুরো নিখুঁত ভাবে ভিতরে এসপিডি, বাইরে আমরা এসপিডি রং করে কমপ্লিট করে দিচ্ছি।
হুম ভিতর ভাই সেম। আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকানের সিল হচ্ছে যে আরিফ স্টিল কিং, এখানে দোকানের সিল আপনার প্রত্যেকটার ভিতরে লাগাই দিব।
এই দেখেন, দেখে নেন। হুম হুম
দেখা গেছে আপনার জিনিসটা আপনার আমাদের কাছ থেকে নিছেন, একটা ই থাকবে।
হুম হুম হুম
এটা হচ্ছে চার পাল্লা, এই যে একটা পাল্লা, এ পাশে একটা পাল্লা, এটা উপরে চারটা পাল্লা।
হুম চারটা পাল্লা থাকবে উপরে।
আর নিচের মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার ডান সাইডে একটা আলমারি সিস্টেম পাল্লা ব্যবহার করার পরে একটা ভিতরে একটা দেখেন কতখানি জায়গা।
এই যে বিশাল জায়গা দেখেন। হ্যাঁ অনেক জায়গা।
এটা আপনার একটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ
আর ড্রয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, দোনো সাইডে পকেট ব্যবহার করার পরে যেটা আপনার তালা মারে রাখবেন, এটা কেউ বুঝতেও পারবেন এটা একটা পকেট আছে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ গোপন পকেট আছে।
এটা কিন্তু কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবেন।
হুম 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 বিশাল।
আর এই পাশে দেখেন ড্রয়ারগুলি, ড্রয়ারগুলো অনেক বড় সাইজের ড্রয়ার। এই দেখেন ড্রয়ারটি অনেক স্পেস।
ওরে ভাই কি বিশাল, অনেক কিছু রাখতে পারবে।
আর বিশেষ করে এই দেখেন আপনি পাতলা সিটে এভাবে দাঁড়ানো যাবে না, আমি আপনাকে দাঁড়ায় দেখাই, না দেখলে বুঝতে পারবেন না ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, ভাই কি বলেন দেখি।
এই যে দেখেন আপনার কত হেভি সিটের, এগুলি বাঁকাও হবে না, কিচ্ছু হবে না, এগুলি দাঁড়ায় ইয়েও করতে পারবেন।
ভাই রে ভাই দেখছেন? হ্যাঁ ওরে ভাই
আর এই যে এখানেও আপনি দাঁড়ায় দেখেন, এগুলি পাতলা হলে বাঁকা হয়ে যাবে। এই যে এগুলি ভাবে, এগুলো আপনার অর্ডারি মাল দেখে এভাবে দাঁড়ায় মোটা সিট দেখা যাচ্ছে, আর পাতলা হইলে বাঁকা হয়ে যাবে।
দেখছেন? হুম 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 বাঁকা হয়ে যায়। তো দেখেন আমি একটু দেখা ভাই যে এখানে দাঁড়াইছে, মানে বোঝার কোনো বুদ্ধি আছে?
জি জি এই যেগুলি মোটা সিটের, না না ভাই, এটা চ্যানেলগুলি মেন, এই চ্যানেলটা আমাদের মোটা দেয়া, অনেক হেভি সিটের চ্যানেল দেয়া।
কিচ্ছু নাই বোঝার বুদ্ধি একদম। এই দেখেন চ্যানেল গুলো অনেক মোটা।
এটা এখানে ডয়ারটা কত বড়,
বাহ, অসাধারণ ভিউয়ার্স। এখানে কিন্তু একটা কি বলবো অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
অবশ্যই এই যে দেখেন নিচে ডয়ারটা অনেক স্পেস, কিন্তু এগুলি মোটা সিটের, এই কারণে আমাদের টেকসই হবে অনেকদিন।
দেখেন। হুম হুম
আর এই চাবিগুলি সম্পূর্ণ আপনার হেভিগুলি।
হুম হুম হুম
আর এমনি দেখা গেছে পায়া দেখছেন দুইটা, এই মালটার ভিতরে আমরা মাঝখানে একটা পায়া সিস্টেম ব্যবহার করে দিয়েছি, তিনটা পায়া মাঝখানে।
এই যে তিনটা ভাই। আচ্ছা,
এটা মাঝখানে দিচ্ছি জিনিসটা আপনার হেভি কোয়ালিটি পাবে, অনেকদিন টেকসই হবে।
হ্যাঁ,
এটা দেখা গেছে ওই মাঝখানেরটার ভিতর চাপ পড়বে না, দুটোটা সাইডে চাপ পড়বে।
হুম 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 আচ্ছা,
এটা আপনার উপরে কার্নিশগুলি দেখেন, অসাধারণ কার্নিশ আপনার, এখানে আপনার পুরাটা কার্নিশ ব্যবহার করা হয়েছে।
এই যে এই দেখেন একদম নিখুঁত কাজ ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন ভাইয়ারা নিজেরা তৈরি করার জন্য কিন্তু নিখুঁত করে বানাইতে পারে।
জি জি জি, আমাদের সবই সম্ভব। জি জি, নিজেরা কাজ করে দেখা গেছে আপনি চাইলে আরো ডিজাইন মডিফাই করতে পারবেন, কালার চাইলে অন্য কালার করতে পারবেন, আপনার মন মতন করে দিতে পারবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম করে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, তবে এটাতে কেমন খরচ পড়বে এটা যদি কেউ করে?
এটা আপনার সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ, এটা সম্পূর্ণ বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো পঁচিশ কেজি ওজন।
হ্যাঁ হুম হুম ওকে,
এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখা গেছে বাই ডিজাইনের উপরে দেখা গেছে কালারটা চেঞ্জ করতে চাইলে করতে পারবেন, ওটা আপনার মন মতন করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ তো নাম্বার দেওয়াই থাকবে।
হ্যাঁ আচ্ছা, যেহেতু ভাইয়েরা কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করে, আপনারা কিন্তু আপনাদের মন মতন কথা বলে নিবেন যে কেমন খরচ এবং হচ্ছে কিভাবে নেবেন।
হ্যাঁ অবশ্যই, জি জি জি। আর এটার সাইজটা বলে দিই আপনাকে, এটার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে আছে আপনার সাড়ে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান আছে আপনার সাড়ে ছয় ফিট, আর এই গভীরটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, নিচে হচ্ছে আপনার বাইশ ইঞ্চি।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা বড় সাইজের, যে মালগুলি দেখাইতেছি এগুলি যাতে আমাদের চাপ করে মালগুলি একটু বড় করে বানাইছে।
আচ্ছা আচ্ছা হুম হুম অনেক বড় সাইজের। আচ্ছা ওকে ওকে, তো তারপর আমরা ভাই দেখি টু পার্টের যারা আলমারি নেবে তাদের জন্য।
এখন আপনার এখন হ্যাঁ দুই পাল্লার ভিতরে আলমারি আপনার দেখেন, এটা হচ্ছে আপনার এই দেখেন ইউনিক সিস্টেমের লক ব্যবহার করা হয়েছে, এটা ইউনিক সিস্টেমের লক।
এই দেখেন কত সুন্দর। হুম হুম
আর কালারটা হচ্ছে আপনার সিলভারের লগে মেরুন কালার কন্ট্রাস্ট করছে, সিলভার এবং মেরুন।
বাহ সুন্দর। হুম
আর এই গ্লাসটা কিন্তু পুরো ফুল গ্লাস করা, পুরো ফুল, নিচ থেকে বর্তমান ফুল গ্লাস, ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন।
এই যে দেখেন পুরা একটা কিন্তু হ্যাঁ ড্রেসিং টেবিলের মতন হয়ে গেছে। হুম হুম হুম
এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার ভিতরে, জি জি, উপরে এক দুই তিনটা খোপ পাবেন, আর মাঝখানে একটা চূড়াই পকেট ব্যবহার করা হয়েছে, পুরোটা একটা পকেট।
এই যে এই যে ও দুইটা একবারে খোলা যাবে। হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ
আর এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার, শাড়ি কোট ব্লেজার ঝোলা রাখতে পারবেন, পুরোটা হ্যাঙ্গার।
হুম হুম হুম
আর বাম সাইডে হচ্ছে দুইটা খোপ পাবেন, এক দুই।
হুম হুম হুম
এই দেখেন একটা ড্রয়ারের সাইডে আপনার পকেট ব্যবহার করা হয়েছে, এই সাইডে পকেট দেওয়া, জি জি পকেট দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে এই দেখেন এই বড় পকেট আছে ভিতরে।
এখানে আপনার অনেক জায়গা ভিতরে, এটা আপনার ফ্যামিলি ছোট হয় এই কারণে আপনার গিয়া যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার মিডিয়ামের ভিতরে প্রয়োজন।
হুম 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 হুম
আর বাইরে যেরকম চুরি বক্স দেখাইছে এটা আমরা ভিতরে যেরকম হ্যাঁ পাল্লার ভিতরে করে দেওয়া হয়েছে।
সাইডে দিয়ে দিচ্ছেন। বাহ আচ্ছা, ওয়াও।
আর এটা আপনার সাইজটা হচ্ছে
হ্যাঁ সাইজটা বলে দেন দর্শকরা তাহলে বুঝবে।
এখান থেকে এখানে সাড়ে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি, দুই ফিট।
হ্যাঁ সাড়ে ছয় ফিট, চব্বিশ ইঞ্চি। ওকে
এটা সম্পূর্ণ আপনার গেজ আছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ, ওয়েট আছে আপনার নব্বই কেজি ওজন।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি পাঁচশো টাকা।
ওকে, এই পাশে আরেকটা আছে ভাইয়া।
আরেকটা আলমারি দেখাবো আপনাদের, এটা হচ্ছে আপনার কালারটা বলি, এটা সবুজ কালারের লগে আমরা মেরুন কালার কন্ট্রাস্ট করেছি, সবুজ এবং মেরুন।
হুম মেরুন করে দিচ্ছেন। হুম হুম এই পুরাটা দিয়ে দিছে।
আর গ্লাসটাও কিন্তু পুরো ফুল, এটা কিন্তু আমাদের উপরে নাট সিস্টেম করে ব্যবহার করে, এমনি আমরা ফ্রেমের করা না। আর গ্লাসটাও কিন্তু অনেক মোটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে ভাই হাত টাত কাটবে না তো না?
না না না, এগুলো হাত কোনো কাটার কোনো সিস্টেম নেই, দেখা দিচ্ছি আপনার যে কোনো ভাবে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এবং আপনারা চাইলে কিন্তু যেভাবে ইচ্ছে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ ওকে,
আর এটার আপনার ভিতর ডিজাইনটা দেখেন,
হুম, এই যে
এটা যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার সিন্ধুক প্রয়োজন, সিন্ধুক ব্যবহার করা হয়েছে।
দেখি কোথায়, এই যে দেখেন।
এই যে এখানে সিন্ধুক ভাই, আগে উপরে মডেলটা দেখেন, উপরে এক দুই তিনটা খোপ পাবেন উপরে, আর মাঝখানে হচ্ছে চূড়ায় পকেট ব্যবহার করা হয়েছে পুরাটা।
আচ্ছা আমরা দেখাচ্ছি একটু একটু করে। হুম হুম আছে। হুম
আর এখান থেকে পুরাটা একটা হ্যাঙ্গার সিস্টেম, শাড়ি কোট ব্লেজার ঝুলে রাখতে পারবেন।
ওকে, হ্যাঁ অনেক জায়গা।
আর এখানে স্পেস দিয়ে আছে অনেক জায়গা। আর এই যে ডয়ারটা দেখেন, এটাও আপনার লক সিস্টেম, হ্যাঁ সাইডে পকেট দেওয়া আছে।
এই যে এটাও লক ড্রয়ার এবং সাইডে এটারও জায়গা আছে, পকেট।
আর সিন্ধুকটা দেখেন, এখানে সিন্ধুকটা হচ্ছে যে এখানে সিন্ধুক, ওটার মধ্যে দেখলাম চাকা সিস্টেম।
ভাই রে ভাই সেই, হ্যাঁ
এটা যে ভাই বলছে আমাদের হ্যান্ডেল প্রয়োজন, হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে।
হ্যান্ডেল লাগবে।
এগুলি খুব হেভি মানের। আর সিন্ধুকের ভিতরে দেখেন ডান সাইডে বাম সাইডের নিচে পকেট দেওয়া হয়েছে।
এই যে পকেট আছে।
জি জি, পকেট সিস্টেম।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার সিন্ধুক। আর এখান থেকে পুরোটা কিন্তু হ্যাঙ্গার সিস্টেম, পুরোটা এখানে পুরোটা হ্যাঙ্গার সিস্টেম।
এইটা কিন্তু হ্যাঙ্গার সিস্টেম।
জি জি।
হ্যাঁ ওকে,
আর এটার ভিতরে আমরা চুরি বক্স সিস্টেম ব্যবহার করেছি।
হুম
আপনি চাইলে ডিজাইনটা যদি আপনি পছন্দ না হয়, আপনি অন্য ডিজাইন পছন্দ, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওই ডিজাইন আমরা বানাই দিতে পারবো যদি আমাদের সম্ভব হয়।
হুম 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 আচ্ছা, এবং আপনাদের সাথে কথা বললে আপনারা বলবেন যে ভাই এই ডিজাইন করতে পারেন বা ওই ডিজাইন করতে পারেন।
জি জি জি, অবশ্যই।
ওকে, এটার দাম কি ভাই ওটা আগেরটার মতো নেই?
না না, এটা হচ্ছে আপনার আরো অনেক হেভি, এটা সম্পূর্ণ গেজ আছে, বাইশ গেজ আর বিশ গেজ, ওইটা আছে আপনার একশো দশ কেজি ওজন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটাই প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে আপনারা গেজের উপর ডিপেন্ড করে, ডিজাইনের উপর ডিপেন্ড করে যে দামগুলো কেমন হবে।
হ্যাঁ জি জি, অবশ্যই অবশ্যই।
তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমরা আজকে আর বেশি কিছু দেখাবো না, কারণ যেহেতু ভাইয়াদের কারখানা, এগুলো কিন্তু চলে যায়, ভাইয়াদের নতুন অর্ডার হয় আবার সাথে সাথে চলে যায়।
জি জি জি, হ্যাঁ সাথে সাথে চলে যায়।
ওকে, এই কারণে কিন্তু আমরা দেখাতে পারি না ভিউয়ার্স। আপনারা যারা রেগুলার ভাইয়াদের ভিডিও দেখতে চান আমাদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভাইয়াদের সাথে, তাহলে কিন্তু ভাইয়ারা দেখাবে যে কখন কি প্রোডাক্ট আছে বা নতুন নতুন মডেলগুলো বলে দিবে।
জি জি, স্ক্রিনে, হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো ভাইয়া যারা আসবে এসে তো দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই। আপনি চাইলে আসবেন দোকানে সরাসরি, আপনাদের ওজন হিসাব করলে ওজন দিয়ে মাল মাপ দিয়ে নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ
এটা আপনার ঠিকানাটা বলে দেয় আবারও, এটা আসবেন ঢাকা কামরাঙ্গীরচর, লালবাগ থেকে আসবেন শিক্ষণ, শিক্ষণ ব্রিজ দিয়ে ডাইনে কাজীবাজার বড়বাড়ী আরিফ স্টিল।
হুম হুম আবার বলেন। হুম হুম হুম
তারপর তো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়াই থাকবে, ফোনে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে কোন জায়গা থেকে আসবেন লোকেশন ভালো করে বলে দেব।
হুম হুম আচ্ছা ভাইয়া, আমাদের আমাদের চ্যানেলে কিন্তু প্রবাসী ভাইরা অনেক থাকে, তো প্রবাসী ভাইরা যদি অর্ডার করতে চায় দূর দূরান্ত থেকে করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই ভাই এই মাল দুইটা অর্ডার করেছে প্রবাসী ভাই।
হুম হ্যাঁ, এটা প্রবাসী ভাইদেরই?
জি জি ভাই, এই মাল দুইটা অর্ডার করেছে প্রবাসী ভাই, সৌদি আরব থাকে।
আচ্ছা ওকে, বা আলহামদুলিল্লাহ।
জি, এটা হচ্ছে কালকে আমাদের ডেলিভারি যাবে। আমাদের বিশেষ করে প্রবাস থেকে এই মালগুলি অর্ডার বেশি হয়।
ওকে আচ্ছা আচ্ছা, তার মানে প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন নাম্বারে কল করে অর্ডার দিবেন, নিশ্চিন্ত থাকবেন, বাসায় পাঠিয়ে দিবেন আপনি।
দেখা হ্যাঁ নিশ্চিন্তে থাকবেন, মাল বাসায় বুঝে টাকা পরে বাসায় পাওয়ার পরে দিবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স দিবেন, মাল বাসায় বুঝে পাবেন ঠিকঠাক আছে কিনা, তারপর টাকা পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ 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 আচ্ছা, যেহেতু ভিউয়ার্স কাস্টমাইজ প্রোডাক্ট, অবশ্যই অবশ্যই কিছু টাকা অগ্রিম দিতে হবে, তারপর বাকি টাকা কিন্তু আপনারা হাতে পাওয়ার পর দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন, এরকম কোয়ালিটি ফুল কিন্তু স্টিলের প্রোডাক্ট আপনারা অন্য কোথাও পাবেন না।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন ইনশাআল্লাহ। আর আরিফ ভাই তো সবসময় আছেন আরিফ স্টিল কিং থেকে।
অবশ্যই ভাই।
তো ভাইয়া আজকে ভিডিও না পারে কি বলেন? ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই ঠিক আছে,
আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।